আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো এটা লিখে জানাও আমাকে, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। চলো আমরা আজকে ময়মনসিংহ বোর্ড 2023-এ আসা তোমাদের এসএসসি ফিজিক্সের প্রথম অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। আচ্ছা, প্রথমেই উদ্দীপকটা একটু পড়ে নেই। দেখো, উদ্দীপকে বলা আছে যে রিয়াদের কেনা স্কেল দ্বারা পেন্সিলের দৈর্ঘ্য 12.37 সেন্টিমিটার পরিমাপে 12.37 সেন্টিমিটার পরিমাপে সন্দেহ পোষণ করলো কে? শুভ। মানে ও সন্দেহ পোষণ করছে যে এটা সঠিক হতে পারে নাও হতে পারে। অতঃপর শিক্ষকের দেয়া 0.005 সেন্টিমিটার ধ্রুবক বিশিষ্ট ভার্নিয়ার স্কেল ব্যবহার করে তারা সঠিক দৈর্ঘ্য পরিমাপ করলো। ওকে, এখানে ক এবং খ নম্বর দেওয়া নাই, আমি একটু ক খ নম্বর বলে নিচ্ছি। ক নম্বর ছিল হচ্ছে মৌলিক রাশি কাকে বলে। তোমরা জানো যেসব রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং তারা অন্য কোনো রাশির উপর বা অন্য কোনো এককের উপর নির্ভর করে না, সেসব রাশি হচ্ছে মৌলিক রাশি। ঠিক আছে। আচ্ছা, এরপরে খ নম্বর ছিল হচ্ছে ক্ষমতা লব্ধ রাশি কেন বর্ণনা করো। আচ্ছা, ক্ষমতা সম্পর্কে তোমরা কি জানো বলো? P is equal W by T জানো না? ক্ষমতা সমান ওয়ার্ক ডিভাইডেড টাইম। আচ্ছা, তাহলে কাজকে যদি ভাঙাও কি পাও? বল পাও, সরণ পাও, ডিভাইডেড নিচে হচ্ছে সময়। আচ্ছা, এখন বলকে যদি ভাঙাও কি পাও? ভর পাও, ত্বরণ পাও, আর এখানে এস তো আছেই, ডিভাইডেড নিচে টি। ভরকে তো ভাঙানো যায় না, ভর, তাহলে আবার কাকে ভাঙানো যায় বলো তো? ত্বরণকে ভাঙানো যায়। ত্বরণ সমান কি? বেগ বাই সময় ইন্টু সরণ ডিভাইডেড সময়। তাহলে এই টাইমটা নিচে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়, তাই না? তাহলে উপরে কি লেখা যায়? M into V into S divided কি লেখা যায় বলো? টি স্কোয়ার লেখা যায় বলো। মানে এটা 1 বাই টি না, টি এর নিচে তো মনে মনে এক আছে, তাহলে যদি আমরা গুণ করি তাহলে এই টিটা কি হয়? উল্টায় যায় না? মানে হচ্ছে এই যে দেখো ভি বাই টি এর নিচে যদি টি থাকে তাহলে কি লেখা যায়? ভি বাই টি ইন্টু এর নিচে এক আছে, তাহলে এক উপরে টি নিচে, তাহলে ভি বাই টি স্কোয়ার, সেটা আমি লিখছি যে V by T square. Okay, এখন দেখো আবার বেগকে কিন্তু ভাঙানো যায়, তাহলে কি হবে? বেগকে ভাঙালে এস বাই টি হবে, সেই এসটাও নিচে চলে আসবে, তাহলে এখানে আসতেছে M into S square by T cube. অর্থাৎ এখানে এই যে রাশিটা, অর্থাৎ আমাদের যে ক্ষমতা আছে, ঠিক আছে, এই ক্ষমতাটাকে আমি কিছু মৌলিক রাশিতে ভাঙাইছি। যেমন এটা কি ভর, এটা কি সরণ, এটা কি সময়, এগুলোকে কি ভাঙানো যায়? যায় না। তাহলে দেখো তো এই রাশিটার মান এই রাশিগুলোর উপর নির্ভর করতেছে না, ভরের উপর নির্ভর করতেছে। অর্থাৎ ক্ষমতা নির্ভর করতেছে ভরের উপর, সরণের উপর, সময়ের উপর, অর্থাৎ অন্য রাশির উপর কিন্তু এর মানটা ডিপেন্ড করতেছে। যেহেতু অন্য রাশির উপর সে নির্ভরশীল, তার মানে ক্ষমতা অবশ্যই একটা লব্ধ রাশি, এটা মৌলিক রাশি নয়। এখন আমরা গ নম্বর সলিউশন করব। দেখো গ নম্বর বলছে যে ব্যবহৃত ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান, এটা আমাদের বের করতে হবে। এবং আমি আবারও বলি, এই প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা একদম পরীক্ষায় আসার মতো প্রশ্ন, ঠিক আছে, খুব মনোযোগ দিয়ে করবা। দেখো তাহলে এখানে দেওয়া আছে কি, শুধুমাত্র ভার্নিয়ার কনস্ট্যান্ট দেওয়া আছে গ নম্বরে, কি দেওয়া আছে? শুধুমাত্র ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে। আচ্ছা, এখন তাহলে এটা লিখে ফেলি যে ভার্নিয়ার ধ্রুবকের মানটা কত দেওয়া আছে। ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে 5 সেন্টিমিটার। এটা ভার্নিয়ার ধ্রুবকের মান দেওয়া আছে। এবং আমরা জানি, আমরা কি জানি, আমরা ভার্নিয়ার ধ্রুবকের একটা সমীকরণ জানি, সেটা হচ্ছে vernier constant is equal S minus V prime, অর্থাৎ ভার্নিয়ার কনস্ট্যান্ট সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। আচ্ছা, এখন আমরা যেটা করব, ভার্নিয়ার ধ্রুবকের মান আমাদের জানা আছে কত, 0.005, তাই না, সেন্টিমিটার এককে, is equal S মানে কি বলতো, এস মানে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, এস মানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। তাহলে এস এর মানটা কত তোমরা বলো তো, জানো সবাই, এস এর মান হচ্ছে 1 মিলিমিটার, অর্থাৎ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ হচ্ছে 1 মিলিমিটার। এখন এটাকে যদি সেন্টিমিটার করি আমি তাহলে কি হবে বলো তো, এটাকে 10 দ্বারা ভাগ করব, তাহলে মানটা আসবে 0.1 সেন্টিমিটার। বুঝতে পারছো? অর্থাৎ এস এর মান 0.1 সেন্টিমিটার আমি এখানে বসাই দিলাম, মাইনাস। কেন এটা সেন্টিমিটার করলাম, কারণ আমার ভার্নিয়ার কনস্ট্যান্টটা কি সেন্টিমিটারে আছে, এই জন্য এই এস এর যে মানটা ইউজ করবো সেটাও কি করতে হবে, মিলিমিটার থেকে সেন্টিমিটার করে নিতে হবে। Minus V prime, V prime মানে কি ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। এখন দেখো এই ভি প্রাইমটা মাইনাস, তাহলে এই দিকে নিয়ে আসলে কি হবে, প্লাস হবে, তাহলে লিখলাম আমি ভি প্রাইম প্লাস, ওকে। এখন আগে থেকে এই দিকে কি ছিল, 0.1 ছিল আগে থেকে, তাহলে এটার আর চিহ্ন পরিবর্তন হবে না, কারণ ইকুয়াল চিহ্নের ডান পাশে ছিল আগে, এখনও ডান পাশে আছে, তাহলে চিহ্ন কি পরিবর্তন হবে, হবে না। এইটা আগে ইকুয়াল চিহ্ন ডান পাশে ছিল, এখন নিয়ে আসছে বাম পাশে, আগে ছিল মাইনাস, এখন হয়ে গেছে প্লাস, ওকে। এখন দেখো 0.005 এই দিকে ছিল, এখন এটাকে এই দিকে নিয়ে আসো 0.005, ঠিক আছে। তাহলে দেখো এই দিক পরিবর্তন করছে, তাহলে কি হবে মাইনাস, এককটা কি হবে বলো, সেন্টিমিটার, 0.095 সেন্টিমিটার, ওকে। এখন এটাকে মিলিমিটার করে নাও। মিলিমিটার করতে হলে আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, এটাকে যদি 10 দ্বারা গুণ করো তাহলে পাবা 0.95 মিলিমিটার, 0.95 মিলিমিটার। আচ্ছা, এটা কি পেলাম বলো তো, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান পাইছি না, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান পাইছি কত, 0.95 মিলিমিটার। আচ্ছা, এখন কথা হচ্ছে কেনই বা মিলিমিটার করলাম আমি, একটু পরেই বুঝতে পারবা। দেখো আমরা বের করলাম ভার্নিয়ারের এক ভাগের মান কত, ভার্নিয়ারের এক ভাগের মান কত। এখন আমার যেটা কাজ হবে সেটা হচ্ছে এই যে এক ভাগের যে মানটা আছে ভার্নিয়ারের যে এক ভাগের মানটা আছে এটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করা মিলিমিটার এককে। কেন করতেছি দেখো, কারণ আমাকে প্রশ্নটা করছে যে ব্যবহৃত ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান। তো ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান, দেখো তো মূল স্কেলের এক ভাগ সমান 1 মিলিমিটার, মূল স্কেলের এক ভাগ সমান 1 মিলিমিটার। তাহলে দেখো ভার্নিয়ার স্কেলের এক ভাগ তো 1 মিলিমিটারের চেয়ে একটু কম, অল্প কম। কি পরিমাণ কম, ভার্নিয়ার ধ্রুবকের মান যা সেই পরিমাণ কম। তো আমরা এখন কাজ করব, এইটাকে মিলিমিটারটাকে আমি পূর্ণ সংখ্যায় নেব, কত দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যায় আসে আমি একটু দেখি।
0.95, এটাকে তুমি যে কোনোভাবে একটা পূর্ণ সংখ্যায় নাও, মানে যত দ্বারা গুণ করলে, যে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে এটা মিলিমিটারে আসে, তুমি তত দ্বারাই গুণ করো। তুমি সেখানে 19 দ্বারা গুণ করতে পারো, 39 দ্বারা গুণ করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অ্যান্সার দেখো, আমি যদি বলি যে এ এর 20 ভাগ 40 ভাগের সমান, ঠিক আছে, এইটা বলা যে কথা, দেখো তো এ এর 10 ভাগ বি এর 20 ভাগের সমান, এই কথাটা বলা কি একই কথা না? আমার কথা কি বুঝতে পারলাম? এ এর 20 ভাগ বি এর 40 ভাগের সমান, তাহলে কি আমি বলতে পারি না যে এ এর 10 ভাগ বি এর 20 ভাগের সমান? একই কথা তো বলছি। তাহলে তুমি যে সংখ্যা দ্বারা গুণ করো, 19 ভাগ 20 ভাগের সমান হোক অথবা 39 ভাগ 40 ভাগের সমান হোক, তুমি যেটাই করো না কেন কোনো সমস্যা নেই। দেখো 19 ভাগ যদি 20 ভাগের সমান হয়, প্রধান স্কেলের 19 ভাগ যদি ভার্নিয়ার স্কেলের 20 ভাগের সমান হয়, তাহলে প্রধান স্কেলের 38 ভাগ ভার্নিয়ার স্কেলের কি 40 ভাগের সমান হবে না? 40 ভাগেরই তো সমান হবে। তো এখানে এইটাও অ্যান্সার হবে, এটাও অ্যান্সার হবে, এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নেই, বুঝতে পারছো? জাস্ট তোমার কাজ হচ্ছে এই যে মিলিমিটার আছে, ভার্নিয়ার এর এক ভাগকে যে মিলিমিটার পাইছো, সেই মিলিমিটারকে একটা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে তুমি এই মিলিমিটারটাকে কি করো, জাস্ট একটা পূর্ণ মিলিমিটারে প্রকাশ করো, ঠিক আছে? তারপর যত মিলিমিটার বের হবে, প্রধান স্কেলের এক ভাগ সমান 1 মিলিমিটার, তাহলে এটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করার পর যত মিলিমিটার হবে তাহলে তত ভাগ লেখা যায় প্রধান স্কেলের। ভার্নিয়ার স্কেলের এক ভাগ সমান 0.95 মিলিমিটার। ওকে, এখন আমার হাতে একটা ক্যালকুলেটর আছে, আমি এখন গুণ করবো 0.95কে কত দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা আসে, কিন্তু গুণ করতে হবে পূর্ণ সংখ্যা দ্বারা, ঠিক আছে? কারণ ভার্নিয়ারের ভাগ সংখ্যাও তো তোমাকে বলে দিতে হবে। 0.95 ইন্টু মনে করো লিখলা 20, 20 দ্বারা গুণ করলে 19 আসে। এখন কথা হচ্ছে স্যার আপনি তো জানেন 19 ভাগ 20 ভাগের সমান বা 20 ভাগ 19 ভাগের সমান, এগুলো তো মুখস্থ করে করে মানে এটা তো মনে থাকে, ঠিক আছে? তো এখন 19 না করে তুমি একটা কাজ করো, 20 দিয়ে গুণ করছি না, তুমি এখন 60 দ্বারা গুণ করো। এই যে 60 দ্বারা গুণ করলাম, 60 দ্বারা গুণ করলে 57 আসছে, কত আসছে? 57। তো এটাও অ্যান্সার হবে তো, কারণ দেখো আমি লিখলাম ভার্নিয়ারের এক ভাগ সমান 0.95 মিলিমিটার, ওকে? অতএব ভার্নিয়ারের কত ভাগ কত দ্বারা গুণ করছি আমি? 60 দ্বারা। ভার্নিয়ারের 60 ভাগ সমান কত হবে? 0.95 ইন্টু 60, ঠিক আছে, এত মিলিমিটার। তাহলে এটা কত মিলিমিটার আসে এখন বের করি আমি, তাহলে 0.95 ইন্টু 60, এটা আসতেছে হচ্ছে 57 মিলিমিটার। এখন ভার্নিয়ারের 60 ভাগ প্রধান স্কেলে, মানে ভার্নিয়ারের 60 ভাগের মান কি 57 মিলিমিটার আসছে? অর্থাৎ ভার্নিয়ারের এক ভাগের মান যদি 0.95 মিলিমিটার হয় তাহলে 60 ভাগ অবশ্যই 57 মিলিমিটার। এই যে গুণ করলাম, গুণ করে আমি 57 মিলিমিটার বের করলাম। তাহলে দেখো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ 1 মিলিমিটার, তাহলে এটা কি 57 মিলিমিটার মানে কি প্রধান স্কেলের 57 ভাগের সমান না? তাহলে আমি এটা লিখতে পারি না, দেখো তো যে এটা প্রধান স্কেলের 57 ভাগের সমান লেখা যায়, ভার্নিয়ার স্কেলের 60 ভাগ প্রধান স্কেলের 57 ভাগের সমান লেখা যায় কিনা? লেখা যায়। এখন তাহলে আমরা এটাই অ্যান্সার লিখতে পারি, কোনো ভুল হবে না কিন্তু, আবারও বলতেছি কোনো ভুল হবে না। যারা 19 দ্বারা গুণ করবা, 19 দ্বারা গুণ করবা বা 20 দ্বারা গুণ করে যে 19 মিলিমিটার আসবে, তাহলে তুমি লিখবা যে ভার্নিয়ারের 20 ভাগ প্রধান স্কেলের 19 ভাগের সমান। ওইটা যে কথা, ভার্নিয়ারের 60 ভাগ প্রধান স্কেলের 57 ভাগের সমান, এটাও একই কথা, অ্যান্সার কখনো ভুল হবে না।
বুঝতে পারছো? তাহলে মুখস্থ করো না, মানে মুখস্থ টাইপের পড়াশোনার মধ্যে কখনো আটকে থেকো না। হবে না কেন, তুমি তোমার লজিকটা বুঝাই নিবা স্যারের কাছ থেকে যে স্যার এটা আমার লজিক, এটা হবে কিনা, বুঝতে পারছো? তোমার লজিকে যদি ত্রুটি থাকে তাহলে স্যার সেটা বুঝাই দেবে, কিন্তু তোমার লজিকও তো রাইট হতে পারে, ঠিক আছে? তাহলে অন্ধের মতো কোনো মেথডকে বিশ্বাস করা যাবে না, তুমি একটু অ্যানালাইসিস করো না, একটু দেখো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন কি লিখতে পারি যে ভার্নিয়ারের 60 ভাগ প্রধান স্কেলের 57 ভাগের সমান। বুঝছো কথাটা? এই যে আমি প্রমাণ করে দিলাম ভার্নিয়ারের 60 ভাগ প্রধান স্কেলের 57 ভাগের সমান। এখন তুমি এখান থেকে চাইলে বের করতে পারো কিভাবে, যে না স্যার আমি আমার 19 আর 20 বের করবো, দেখো আমি বের করে দিচ্ছি সেটাও। ভার্নিয়ারের 60 ভাগ প্রধান স্কেলের 57, তাই তো? তাহলে দেখো ভার্নিয়ারের 60 ভাগ সমান প্রধান স্কেলের কত ভাগ? 57 ভাগের সমান, ঠিক আছে? তাহলে তুমি কত ভাগ বের করতে চাচ্ছ? যে ভার্নিয়ারের 20 ভাগ কত ভাগ, কত হয়, কত ভাগের সমান হয় সেটা দেখি। অতএব দেখো ভার্নিয়ারের এক ভাগ সমান প্রধান স্কেলের কত হবে? প্রধান স্কেলের ভার্নিয়ারের এক ভাগ সমান প্রধান স্কেলের 57 ভাগ, 57 ভাগ 60 হবে। আচ্ছা, অতএব ভার্নিয়ারের কয় ভাগ তুমি বের করবা? ভার্নিয়ারের 20 ভাগ বের করবা। তাহলে ভার্নিয়ারের এক ভাগ যদি এত হয়, 20 ভাগ কি এটার সাথে গুণ হবে না? তাহলে গুণ করো, তাহলে 57 ইন্টু 20 ডিভাইডেড হচ্ছে 60, ঠিক আছে? দেখো প্রধান স্কেলের কয় ভাগ বের হয়, 57 ইন্টু 20 ডিভাইডেড হচ্ছে 60, 19, এই যে 19 ভাগ। এখন যদি তুমি চাও যে না আমি 19 20 লিখবো, তো লেখো না, সমস্যা কি? কথা কি বুঝছো? বুঝছো কিনা এটাই ম্যাটার। ওকে, তাহলে আমরা গ নম্বর করে ফেললাম। আচ্ছা, এবার ঘ নম্বর দেখো। ঘ নম্বর বলছে রিয়াদের প্রথম দৈর্ঘ্য পরিমাপ সঠিক পরিমাপের সাথে সঙ্গতিপূর্ণ ছিল কিনা গাণিতিক যুক্তি দাও। আচ্ছা, রিয়াদ প্রথমে কি করছে? রিয়াদ তার কেনা স্কেল দ্বারা পেন্সিলের দৈর্ঘ্য পরিমাপ করে সে বলছে কত, সেটা 12.37 সেন্টিমিটার, এটা বলছে সে। এখন সাধারণত যে স্কেলগুলো আমরা ব্যবহার করি, ঠিক আছে, সাধারণ স্কেল যেটা, অর্থাৎ রিয়াদ যে স্কেলটা কিনে নিয়ে এসেছিল সেটা কোন ধরনের স্কেল? সেটা ছিল সেন্টিমিটার এককে দাগাঙ্কিত স্কেল, ঠিক আছে? এই যে চিত্রটা আমি আঁকতেছি, এই যে এরকম একটা স্কেল, অর্থাৎ সেন্টিমিটার স্কেলে দাগাঙ্কিত যে স্কেলটা সে কিনছে সেটা হচ্ছে, এই যে দেখো, এটা হচ্ছে 0 নম্বর দাগ এইটা, তারপরে 5 ঘর এবং 5 ঘর 10 ঘর, 10 ঘর পর 1 লেখা থাকবে, আরও 10 ঘর পর দেখবে হচ্ছে 2 লেখা আছে, আরও 10 ঘর পর দেখবে হচ্ছে 3 লেখা আছে, এভাবে চলতে থাকবে। অর্থাৎ এই সেন্টিমিটার স্কেলে সেন্টিমিটার এককে দাগাঙ্কিত একটা স্কেল রিয়াদ কিনছিল, ঠিক আছে? এখন দেখো এখানে ক্ষুদ্রতম যে ঘরগুলো আছে, আমরা জানি যে 1 সেন্টিমিটার সমান 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 10 মিলিমিটার। 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। এবং এখানে খেয়াল করো যে 0 থেকে 1 নম্বর দাগের মধ্যে টোটাল ঘর আছে 10টা, সেন্টিমিটার স্কেলে 0 নম্বর থেকে 1 নম্বর অথবা 1 থেকে 2 অথবা 2 থেকে 3, যে কোনো একটা মানে 1 সেন্টিমিটার, এই 1 সেন্টিমিটারের মাঝখানে কয়টা ঘর আছে? 10টা ঘর আছে, 10টা ছোট ছোট সমান ভাগ আছে। তাহলে দেখো 1 সেন্টিমিটার সমান যদি 10 মিলিমিটার হয়, তাহলে এই ক্ষুদ্রতম এক একটা ঘরের মান কি 1 মিলিমিটার করে না? কারণ 1 সেন্টিমিটারের মাঝখানে 10টা ঘর আছে, আর 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, প্রতিটি ঘর যদি সমান হয় তাহলে দেখো প্রতিটি ঘরের মান কি 1 মিলিমিটার করে না? 1 মিলিমিটার করে। মনে করো পার্টটা যদি এরকম হয় যে 1 2 3 4 5, 1 2 3 4 5, মনে করো এটা একটা খণ্ডিত অংশ স্কেলের, তাহলে এইটুক পর্যন্ত ছিল, এটা 12 নম্বর দাগ ছিল মনে করো প্রধান স্কেলের 12 নম্বর দাগ। প্রধান স্কেলের 12 নম্বর দাগ মানে কি 12 সেন্টিমিটার। তাহলে 12 সেন্টিমিটার পর্যন্ত এইদিকে দাগ কটা ছিল বলতো? 0 থেকে 1 2 3 এভাবে 12 পর্যন্ত আসছি না, তার মানে এখানে এক ঘরে যেহেতু 10 মিলিমিটার, তাহলে 12 ঘরে 120 মিলিমিটার, 120 মিলিমিটার, অর্থাৎ এইদিকে 120 মিলিমিটার পরিমাপ করে আমি 12-র ঘরে আসছি। আসার পর এখন যেটা হয়ে গেছে 1 2 3, 3-এর পরে একটু বেশি হয়ে গেছে, খেয়াল করিও আমি দাগটা কোথায় দিচ্ছি, খুব ভালো মতো খেয়াল করবা। এই যে দেখো এটা কিন্তু হচ্ছে 12 নম্বর দাগ সেন্টিমিটার স্কেল। তাহলে আমাদের যে পেন্সিলটা ছিল, মনে করো পেন্সিলটা এখানে এসে শেষ হয়েছে, এই যে এখানে খেয়াল করো, আর এই যেটা হচ্ছে এটার সমান যে দাগটা, বুঝতে পারছো? দেখো তো এই দাগটার চেয়ে কি কম পরিমাণে আছে না একটু, আর এটার চেয়ে কি বেশি পরিমাণে আছে না? দেখো তো বোঝা যায় কিছু এখান থেকে? এই যে দেখো একটু সহজ করে দিলাম। তাহলে আমাদের যে প্রান্তটা, পেন্সিলের যে প্রান্তটা, সেটা দেখো তো 1 2 3, এই 3 নম্বর দাগ থেকে একটু বেশি, 4 নম্বর দাগ থেকে একটু কম আছে না? এখন এটা তো মিলিমিটার হচ্ছে, যদি এটার সমান হতো তাহলে আমি মিলিমিটার হিসাব করতে পারতাম, কিন্তু মিলিমিটার চেয়ে একটু বেশি হচ্ছে, অল্প একটু বেশি। তাহলে এই পার্টটা কি তুমি মুখে বলতে পারবা? পারবা না। তাহলে যদি মিলিমিটারের পূর্ণ সংখ্যা আসে সেটা তুমি মেজার করতে পারবা, কিন্তু যদি মিলিমিটারের পূর্ণ সংখ্যা না আসে সেটা কি মেজার করতে পারবা? অ্যান্সার হচ্ছে না, পারবা না তুমি। ঠিক আছে, এখন যেহেতু পারবা না, রিয়াদ করছে কি দেখো, একটা ভণ্ড ছিল আর কি, হ্যাঁ রিয়াদ একটা ভণ্ড ছিল। কেন ভণ্ড ছিল? কারণ সে বলছে হচ্ছে আমি পরিমাপ করছি 12.37 সেন্টিমিটার। এখন এটাকে মিলিমিটার প্রকাশ করো, দেখো তাহলে 12.37 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, 10 দ্বারা গুণ করার পর আমি কি মিলিমিটার পাইছি। এখন তাহলে মানটা কত আসে? 123.7 মিলিমিটার। এখন দেখো সে এই যে বলছে যে 123.7 আমি পরিমাপ করছি, ঠিক আছে, সে ভুল কথা বলছে না। কেন? কারণ আমি এই যে দেখো 120 আসছে মিলিমিটার, 12 নম্বর ঘর পর্যন্ত 120 মিলিমিটার, আসার পর 1 ঘর 2 ঘর 3 ঘর, ঠিক আছে 3 ঘর পর্যন্ত আসছে। আসার পর দেখো 123 ঘরের পরে এই 24 এবং 23-এর মাঝামাঝি তার পেন্সিলটা আসছিল। এই জন্য সে কি বলছে, সে আইডিয়া একটা বলে দিছে যে 123 মিলিমিটারের চেয়ে বেশি, কি পরিমাণ বেশি? 0.7 বেশি। তাহলে এই 0.7 কি সে পরিমাপ করছে? পরিমাপ করে বলছে নাকি আন্দাজে বলছে? এটা কি আন্দাজে বলছে না? কারণ যে স্কেল সে কিনে নিয়ে আসছে সেই স্কেলে কি মিলিমিটারের চেয়ে ছোট এককে মাপা যায়? অ্যান্সার হচ্ছে না, মাপা যায় না। তাহলে আসলে রিয়াদের প্রথম যে দৈর্ঘ্যটা ছিল, যে দৈর্ঘ্য সে মেজার করছে, সেটা আসলে সঠিক পরিমাপের সাথে কি ছিল না, সঙ্গতিপূর্ণ ছিল না। বুঝতে পারছো? এই কথাগুলা জাস্ট সাজায় সুন্দর করে তোমরা উপস্থাপন করবা, ঠিক আছে? এই গেল আমাদের ময়মনসিংহ বোর্ড 2023।